পিরামিড কে তৈরি করেছে?
ফেরাউন ই কি পিরামিড তৈরি করেছে?
কেননা পবিত্র কোরআনে বলা হয়েছে, মুসা আলাইহি ওয়াসাল্লাম যখন ফেরাউনকে ইসলামের দাওয়াত দিল, তখন ফেরাউন বলল, আমি ছাড়া তোমাদের অন্য কোনো সৃষ্টিকর্তা আছে বলে আমি জানি না। ফেরাউন তখন বলল, হে আমার মন্ত্রীগণ, তোমরা আমার জন্য ইট পোড়াও এবং উঁচু একটি প্রাসাদ তৈরি করো, যে প্রাসাদে উঠে আমি যেন দেখতে পারি মুসার সৃষ্টিকর্তা সেখানে আছে না কি নেই। কেননা মুসা আলাইহিসসালামের দাবি ছিল আসমানে একজন সৃষ্টিকর্তা রয়েছে, আর এই জন্যেই ফেরাউন উঁচু একটি প্রাসাদ নির্মাণ করতে বলেছিলেন। আর এই আয়াতের পরিপ্রেক্ষিতেই অনেক ইসলামিক বিশেষজ্ঞরা বলেন ফেরাউন পিরামিড তৈরি করেছেন, কেননা পিরামিড মিশরে অবস্থিত এবং ফেরাউনও বাদশাহ ছিল মিশরের। যেহেতু ফেরাউন তার মন্ত্রীদেরকে উঁচু একটি প্রাসাদ তৈরি করতে বলেছে, সেহেতু সে উঁচু প্রাসাদটি হতে পারে পিরামিড, আবার নাও হতে পারে। কেননা মুসা নবী ও ফেরাউনের ঘটনাটি আজ থেকে সাড়ে তিন হাজার বছর পূর্বের ঘটনা, আর মিশরের সবচেয়ে বড় পিরামিডগুলো তৈরি হয়েছে আজ থেকে সাড়ে চার হাজার বছর পূর্বে। এই রকম আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং নিজের শরীরের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।